আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সহিহ বুখারী গ্রন্থে একটা হাদিস রয়েছে, 19 নম্বর অধ্যায় 1144 নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি সম্পর্কে আলোচনা করলেন যে, ইয়া রাসূলুল্লাহ, অমুক এক ব্যক্তি, যে ব্যক্তি সকাল পর্যন্ত ঘুমিয়ে কাটিয়েছে এবং ফজরের সলাতের জন্য জাগ্রত হয়নি। এ কথা শোনার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন যে ওই ব্যক্তির কানে শয়তান পেশাব করে দিয়েছে। তার মানে হলো, যে ব্যক্তি সলাতের জন্য জাগে না ফজরে, অথবা সকাল পর্যন্ত, বেলা পর্যন্ত, 8টা 9টা পর্যন্ত ঘুমিয়ে কাটে, তার কানে ইবলিশ শয়তান পেশাব করে দেয়। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এবার আপনি দেখেন আপনার কানে শয়তান পেশাব করে দিয়েছে কিনা। আর একজন মানুষ যখন বেলাতে ওঠে 8টার সময়, 9টার সময়, তার চেহারা দেখলে মানে ঘৃণা লাগে তার প্রতি। উস্কো খুস্কো চুল, তার মুখের চেহারা নিকৃষ্ট, তার মানে হচ্ছে তার কানে শয়তান পেশাব করে দিয়েছে। কেন? কারণ সে বেলা পর্যন্ত ঘুমিয়েছে, ফজরের সলাতের জন্য জাগ্রত হয়নি। কাজেই আমরা সময় মতো ফজরের সলাত আমরা জাগবো ইনশাআল্লাহ।